বস, আমরা আমরা তো আমরা আমরা পালালাম, এবার ভাগ যোগ করে দাও।
হুম হুম বাগযুক্ত করাই লাগবে, ভালোই ই আছে।
আমি তো গাছে উঠেছি, তাহলে আমার বেশি পাওয়া দরকার, ওদের একটা একটা করে ফুটাই দাও।
হুম এই চুপ কর, আমি যেটা করবো সেটাই হবি। আমরা আমি তোদের হচ্ছে কোটা হিসাবে ভাগ করা হবে, ঠিক আছে? কি হিসাবে?
কোটা।
কোটা হিসাবে। এবার আমার আমার বংশধর হচ্ছে মুক্তিযোদ্ধার বংশধর, ঠিক আছে? আমার আমার পূর্বপুরুষ, আমার দাদুরা সব মুক্তিযোদ্ধা ছিল এই দেশের, ওরা যুদ্ধ করে এই দেশটাকে জয় করেছে, বুঝলি তো? এই বাংলাদেশ কি করে জয় হলো? আমার দাদুরা না থাকলে পরে জয় হতো না, বুঝলি তো? তাই আমি বেশি করে পাবো, তাই আমি আগে তিনখানা নিয়ে নিলাম চারটে, ঠিক আছে?
আমরা
তাই রাখলাম, কারণ আমরা পাওনা তো, কারণ আমাদের বংশধর হচ্ছে মুক্তিযোদ্ধার বংশধর, আমাদের পাওনা না বল, পাওনা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে সবকিছুই ভাগ করা হবে, ঠিক আছে? আচ্ছা তুই বল, তোর কি কোটা আছে?
আমার বাবদের বাবদের।
হ্যাঁ, বাবর, তুই বাবরের বংশধর? আচ্ছা, তাহলে তোর হচ্ছে এনে তিনটে। তা তোর কি কোটা বল?
আমার হচ্ছে মুক্তিযোদ্ধা, আমার তোমাদের দাদুর সঙ্গে আমার দাদু এই বাংলাদেশ জয় করেছে, তার জন্য প্লাস আমি মেয়ে কোটা।
বাহ, ওরে বাবা, মুক্তিযোদ্ধা দাদুরা ছিল, প্লাস ও মেয়ে কোটা, তাহলে তোর বেশি করে পাবি। বাবা বাবা, এনে তুই হচ্ছে আমার মতোই চারটে, ঠিক আছে? আর তোর কি কোটা বল?
আমার তো কোনো কোটা নেই, আমি সব করেছি, আমি গাছে উঠে আমরা পেরেছি, তাই আমার বেশি দরকার।
গাছে উঠেছে আমরা পারিছি তাই বললে ওর কি কোটা ছাড়া কোনো কিছু হবে না, ভাগ এখান থেকে যা।
আমি তো সব করলাম, আমাকেও আমরা দাও, ওদের তো দিলাম,
দেখ ওগারে হচ্ছে কোটা মোটা ছিল, আমারও যেরকম কোটা আছে ওরও কোটা আছে, তোর তো কোনো কোটাই নেই, তোকে আমরা পাবো কিসের জন্য? তোর আমরা এখনো দেওয়া হবে না, এই আমরা ভাগ করে দিই নাকি?
আমাকে একটা দাও,
দেওয়া নেওয়া হবে না। এনে তোর দুটো, এখানে কটা আছে? ছটা, নটা আছে। এই যে তোর তিনটে, তোর তিনটে, আমার তিনটে, ব্যাস এই তো ভাগাভাগি হয়ে গেল। ভালোই টক, খাই দেখ, একটা খাই দেখ।
আমাকেও দাও।
কিসে তোকে দেবো? তোর কোনো কোটা নেই, তোকে দেবো কিসের জন্য, তাই না? আমার কোটা আছে তাই আমি আমরা নিচ্ছি,
আমরা গাছে উঠলাম, আমি আমার গাটা ছুলে গেছে, এই দেখো, এই দেখো পাটা কেটে কি হয়েছে, আমাকেও দাও। সবাই তো সবকিছু নিয়ে নিল, আমার আমরা কই?
তুই আমরা দেখি করবো, তোর তো কোনো কোনো কোটাই নেই, তুই কোটা ছাড়া তুই আমরা চাস কি করে? এই
আমাকে আমরা দাও।
আর তোর আমরা ভাবনা না, কোটা নেই আমরা খাবে এসেছি, কোটা নেই আমরা খাবে এসেছি, হ্যাঁ খাবো না, আমরা খাবো না, এনে এই আমরা খা।
হ্যাঁ খাবো। শালা আমি সবকিছু করলাম, তোমরা আমরা খাবা, তারা তোরা আমরা খাবার গুষ্টি মান, আমরা খাই।
ধর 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 ধর।
শালা তোদের আমরা খাওয়াচ্ছি, এবার ঘুরে আয় খুঁজি। কুটা মারাইছে, দাঁড়া তোর গুষ্টি মরে শালা গুষ্টি কপালে এই সব নে তো, নে পালা ঝেড়িতে।
ওই বেটা ছেলে পালালো তো, হ্যাঁ আমাদের আমরা কই?
আমাদের আমরা কই?
মা
ইমা
ওই বেটা ছেলে মনে নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
কোন কোন দিক গেল বলতো? এদিক মনে গেছে। চল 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 চল, হাই হাই।